আমরা অনেকে এই প্রবলেম ফেস করেছি যে মুরগি কোনো লক্ষণ ছাড়াই এক এক করে মারা যাচ্ছে, পূর্ববর্তী কোনো লক্ষণ দেখা যাচ্ছে না, হঠাৎ করে সব মুরগি মারা যাওয়া শুরু করছে। তো এটা কিন্তু বার্ড ফ্লু রোগের একটি লক্ষণ। এই বার্ড ফ্লু রোগটা একটি ভাইরাস জাতীয় রোগ। এই রোগ হলে কোনো প্রকার চিকিৎসা কাজে লাগে না, এটা পরিপূর্ণভাবে ঠিক করা যাবে না, কিন্তু এটা নিয়ন্ত্রণে রাখা যায়। আজকে বার্ড ফ্লু রোগটি নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব যে কি কারণে বার্ড ফ্লু রোগটি দেখা দেয় এবং বার্ড ফ্লু রোগ হওয়ার পরে কি করণীয় এবং কি করলে বার্ড ফ্লু রোগ থেকে রক্ষা পাওয়া যাবে। প্রথমত এই রোগটি পাখির মাধ্যমে বেশি ছড়ায়, বন্য পাখি, কারণ ওরা এক জায়গা থেকে অন্য জায়গায় সারাদিন উড়ে বেড়ায়। ওরা যদি অন্য কোনো ভাইরাসজনিত খামারে প্রবেশ করে এবং তারপর আপনার খামারে আসে, তখন এই ভাইরাসের আক্রমণ আপনি পড়তে পারেন। এই ভাইরাসটি একটি ছোঁয়াচে জাতীয় রোগ। এটা যদি খামারে একবার প্রবেশ করে তাহলে আস্তে আস্তে সব মুরগিকে অসুস্থ করে তুলবে এবং সব মুরগির ভিতরে এটা ছড়িয়ে যাবে। তাই বন্য পাখি খামারে বসতে দেওয়া যাবে না, খামারের আশপাশে আসলে তাড়িয়ে দিতে হবে। এদিকে খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে।
ভালোভাবে খেয়াল রাখতে হবে।
এই রোগটি কিন্তু আপনার ভুলের কারণে আপনার সাথে আপনার খামারে আসতে পারে। যখন নাকি কোনো খামারে এই ভাইরাস থাকবে এবং ওই খামারে ভাইরাসের সাথে আপনার চলাফেরা থাকবে বা দেখা সাক্ষাৎ করবেন, তখন এই ভাইরাসটি আপনার খামারেও আক্রমণ করবে। তো তারপরের কথা হলো, আপনার খামারটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। সবসময় মনে করেন আশপাশে জীবাণুনাশক স্প্রে ব্যবহার করবেন, খামারের ভেতরে জীবাণুনাশক স্প্রে ব্যবহার করবেন, মুরগির লিটারের ময়লাগুলো পরিষ্কার রাখবেন, লিটার সবসময় পরিষ্কার রাখবেন, পানির পাত্র, খাবার পাত্র এগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে যেন রোগ জীবাণু বেশি ছড়াতে না পারে। এখন জেনে নেওয়া যাক, যদি এগুলো করার পরেও আক্রমণ হয়ে যায় তো কি কি লক্ষণ দেখলে আপনারা বুঝবেন যে আপনার খামারে বার্ড ফ্লু রোগটি এসে পড়েছে। প্রথমত ওরা খাওয়া দাওয়া কমিয়ে দিবে, একদিকে ঝিমিয়ে বসে থাকবে, মানে অসুস্থতা দেখা দেবে শরীরে। তারপর মুরগির পালকগুলো অমসৃণ হয়ে যাবে, উস্কো খুস্কো দেখা দেবে। তারপরে অস্বাভাবিকভাবে শ্বাস নিতে শুরু করবে। মুরগি মনে করেন ঠান্ডা লাগলে যেরকমভাবে শ্বাস নেয় ওরকমভাবে শ্বাস নেবে। মুরগির ঝুঁটি বেগুনি কালার হয়ে যাবে, চেহারার কালার, মুখ চোখ ফুলে যাবে। তারপর ডিম পাড়া মুরগির ডিম পাড়ার প্রোডাকশন কমে যাবে, বন্ধ হয়ে যেতে পারে। কোনো কোনো ক্ষেত্রে নরম খোসাযুক্ত ডিম পারে, মানে আপনার চোকলা ছাড়া আর কি, পাতলা চামড়াওয়ালা ডিম পারবে।
পা লাল, চোখ মুখ এরকমভাবে ফুলে যাবে, শ্বাসনালীতে ইনফেকশন হবে, হা করে শ্বাস নেবে, সবুজ পাতলা পায়খানা হবে, কিছু কিছু সময় শুধু পাতলা পায়খানা হতে পারে। আমি আগেই বলেছি যে এই রোগের কোনো চিকিৎসা বা ঔষধ নাই। এটার ভ্যাকসিন করা যায়, কিন্তু ভ্যাকসিনের প্রচুর খরচ। এটা ছোট খামারিদের পক্ষে, অধিকাংশ খামারিদের পক্ষে এটা করা সম্ভব হয় না। সেই জন্য সবসময় খামারকে জীবাণুমুক্ত রাখতে হবে, জীবাণুনাশক স্প্রে ব্যবহার করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যেন কোনো রোগ, ভাইরাস জাতীয় কোনো রোগ আমাদের খামারে প্রবেশ করতে না পারে। যে লক্ষণগুলো বললাম এগুলোর ভিতরে যে কোনো একটা বা দুইটা লক্ষণ দেখা দিলেই বুঝবেন যে বার্ড ফ্লু রোগে খামারের মুরগিগুলো আক্রান্ত হচ্ছে। দোয়া করি আল্লাহ তাআলা যেন সকল খামারি ভাইদের এই সকল ভাইরাস জাতীয় ভয়ানক রোগ থেকে হেফাজত হেফাজত করুক। ভিডিওটা যদি একটু উপকারে এসে থাকে তাহলে একটি লাইক করে দিবেন। আর ফার্মিং বিষয়ে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। আমি সবসময় ফার্মিং বিষয়ে সঠিক ইনফরমেশন এবং পরীক্ষিত চিকিৎসা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।